আচ্ছা, আমরা তো উডের ব্যবহার দেখেছি, তাই না?
হুম।
তো উড যখন সাবজেক্টের পরে বসে বা হচ্ছে উইলের ফার্স্ট ফর্ম হিসাবে বসে, তখন আমরা উডের ব্যবহারটা কীরূপ ব্যবহার করি?
অতীতে কোনো কিছু হতো বোঝাতে তখন আমরা উড ব্যবহার করি।
ঠিক আছে। আর যখন উডটা আমরা শুরুতে বসাই এবং সেটা দ্বারা যদি কোনো প্রশ্ন করা বোঝায়, তখন সেই উড দ্বারা কি বোঝায়?
তখন ওটা ভদ্রতার সহিত কিছু চাওয়া বোঝাতে বোঝায়।
চাও তাহলে উদাহরণ দাও একটা করে, ঠিক আছে? যদি আমরা সাবজেক্টের পরে উড বসাই, আর সেক্ষেত্রে অতীতে কোনো জিনিস হতো বোঝাতে, ঠিক আছে?
হুম। সাবজেক্টের পরে He would be a doctor if he read well.
হ্যাঁ, he would be a doctor if he read well, অর্থাৎ সে একজন ডাক্তার হতো যদি সে ভালো করে পড়তো, তাই না?
Hmm.
আর যখন শুরুতে উড বসে এবং সেটা দ্বারা যদি কোনো প্রশ্ন বোঝায়, এরকম একটা উদাহরণ দাও তো,
Would you mind helping him?
ঠিক আছে? দয়া করে তাকে সাহায্য করবেন, ঠিক আছে?
হুম।
অর্থাৎ অনুরোধ করা বোঝাচ্ছে এখানে, কিন্তু আকুতি মিনতি ভাব। আচ্ছা, বাই the way, আমরা যখন কুড ব্যবহার করে থাকি, তাই না? কুডের ব্যবহার তো ব্যবহার করছি আমরা।
হুম।
তো কুড দেখা গেছে যে কোনো কোনো সময় সাবজেক্টের পরে কুড বসে, আবার কোনো কোনো সময় দেখা গেছে শুরুতে কুড বসে একটা কোশ্চেন করা বোঝায়, তাই না? তো কুড যদি সাবজেক্টের পরে কুড বসে বা ক্যানের পাস্ট ফর্ম হিসেবে যখন কুড বসাই, তখন সেই কুড দ্বারা আমরা কি প্রকাশ করি মূলত?
অতীতে কোনো কিছু পারা বোঝাতে তখন আমরা এই কুডটা ব্যবহার করে থাকি।
কুড. একটা উদাহরণ দাও তো, দেখে নাও।
I could help him.
I could help him, ঠিক আছে, আমি তাকে সাহায্য করতে পারতাম।
হুম।
কিন্তু যদি কুড যদি শুরুতে বসে এবং সেটা দ্বারা যদি প্রশ্ন করা বোঝায়, তখন সেটা দ্বারা কি বোঝায়?
কোনো কিছু ভদ্রতার সহিত কাউকে দিয়ে কোনো কিছু করানো বোঝাতে বোঝাবে।
হ্যাঁ, ভদ্রতার সহিত কাউকে দিয়ে কোনো জিনিস করানো বোঝাতে আমরা সাধারণত কুড ব্যবহার করে থাকি।
হুম।
তো এই ক্ষেত্রে could you please দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
এই ক্ষেত্রে কি দিতে হবে? Could you please দিতে হবে।
Could you please could you please help me?
তাহলে তুমি একটা উদাহরণ দাও তো। Could you please help me, দয়া করে আমাকে সাহায্য করতে পারবেন? এখানে কিন্তু আকুতি মিনতির একটা ভাব আছে, ঠিক আছে? অর্থাৎ ভদ্রতার সহিত আকুতি মিনতি করে, তাই না?
Hmm.
Okay, thank you so much. তাহলে এই কুড আর উডের মধ্যে একটাই পার্থক্য আছে, সেটা আছে উড you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি হয়, আর কুডের পরে সাধারণত could you please হয় এবং তারপরে মূল ভার্ব হয়, ঠিক আছে?
Hmm.
তো এইভাবে আমরা মূলত ইংলিশ অনেক হাজার সেন্টেন্স বানাতে পারি। Thank you.